গত 15ই সেপ্টেম্বর কলকাতার শিয়ালদহ স্টেশনের খুব কাছেই কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে কলম সৈনিক সাহিত্য পরিবারের সাহিত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন লেখক বিকাশ সাহার কন্যা বিপাশা সাহা নিজের হাতে কেক বানিয়ে নিয়ে আসেন এই অনুষ্ঠানে। এদিনের মঞ্চ থেকে ওনার দাদু ঈশ্বর বিনয় কৃষ্ণ সাহা স্মৃতি পুরস্কার তুলে দেয়া হয় 9 জনের হাতে।
আমার খুব ভালো লাগছে, দাদুর নামে এরকম হচ্ছে একটা, আমার তো মন থেকে খুবই ভালো লাগছে।
কলম সৈনিক সাহিত্য পরিবারের কর্ণধার সৌমেন চৌধুরী ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
অ্যাকচুয়ালি আমার কেক বানাতে খুব ভালো লাগে, আমি প্রফেশনালি একজন হোম মেকার। আর বাবা যখন বললেন যে দাদুর নামে এরকম দাদুর মেমারিতে একটা পুরস্কার দেওয়া হবে, তো তখনই আমার মনে হলো যে না, আমার যেটা আমার ভালো লাগে করতে, তো দাদুর নামে যখন এতজন মানুষ আসছেন, তো আমার মন থেকে চাইলো যে আমি একটা কেক বানিয়ে নিয়ে যাই সবার জন্য।
এবং আজকের অনুষ্ঠানের যে বিষয়বস্তু, এই মুহূর্তে সারা ভারত তথা সারা পৃথিবীতে এআইটি খুব গুরুত্ব। তাই সেই বিষয়বস্তুর উপরেই আমি এক কবিতা, স্বরচিত কবিতা,
না, আমার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, আমি গ্র্যাজুয়েটেড। আমার 1 বছর আগে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
কবিতার নাম
এখন আমি ট্রাই করছি জবের জন্য। আর
এবং তুমি কি লেখালেখির সঙ্গে
না, লেখালেখির সঙ্গে আমি যুক্ত না, বাবা যুক্ত।
এবং বাবা যে আজকে একটা রাইটার, তো সেই বিষয়ে কতটা আনন্দিত বা কি বলবে?
লাশ কাটা পথ। স্বাধীনতার মুখ দেখেছি আমি
আমার খুব ভালো লাগে, বাবা মাঝে মাঝে দাদুকে নিয়ে, আমাকে নিয়ে বা আমার পরিবারের সকলকে নিয়েই বাবা লেখেন, ভালো লাগে লেখালেখি।
লাশেদের সরিয়ে রাখলাম প্রেমের গান। পরতের শাড়িতে বাবু দড়িয়ে রক্ত পড়া হাতে
আমি পার্সোনালি করি না লেখালেখি, কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে লেখাগুলো।
তোমার নাম?
বরফের মতো সাদা।
আমার নাম বিপাশা সাহা।
এই বিষয়ে বিপাশা সাহার বাবা লেখক বিকাশ সাহা তিনি কি বললেন শুনুন।
আমার মেয়ে কেক বানিয়েছে কেন, কলম সৈনিকের সাহিত্য পরিবার প্রত্যেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিল যে একটা কেক নিয়ে আসতে, এবং তারা আগেরবারও আমি একটা কেক নিয়ে গেছিলাম অনুষ্ঠানে, তার জন্য আবার তারা রিকোয়েস্ট করেছে। সেই অনুপাতে আমি আমার মেয়েকে বলে একটা ভালো একটা কেক তৈরি করে, যাই না সেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি বুঝতে পারছি না, আমি খাইনি যেহেতু, তো সবাই খেয়ে যা ফিডব্যাক দেবে সেটাই হবে। কিন্তু মেয়ে তাতে খুব খুশি এবং মেয়ে নিজের হাতে সেই কেকটি কেটেছেন, কেটে সবাইকে বিতরণ করেছে, সবাইকে দিয়েছে, সবার মুখে মুখে তুলে দিয়েছে, আমিও কেক তুলে দিয়েছি সবার মুখে, সবাই ভালোই বলছে, খারাপ কেউ বলছে না।